জানাচ্ছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, Keshopur Bangla model school, Keshopur Bangla model school.
ঠিক আছে, ঠিক আছে।
নেতৃত্বে কেশবপুর বাংলা মডেল স্কুল। সুপ্রিয় সুধী মণ্ডলী, তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে। শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট দীপ্তি পালের নেতৃত্বে শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, তারা প্রিয় লাল সবুজের পতাকাকে সম্মান জানাচ্ছে, অভিবাদন জানাচ্ছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, কেশবপুর বাহারুল উলুম কামিল মাদ্রাসা, মোহাম্মদ হুসাইনের নেতৃত্বে তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে, স্যালুট জানাচ্ছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, সুপ্রিয় সুধী মণ্ডলী, এগিয়ে আসছে কেশবপুর সরকারি পাইলট, তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে। আব্দুল্লাহ আল সামি রুম্মান, আব্দুল্লাহ আল সামি রুম্মানের নেতৃত্বে কেশবপুর সরকারি পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে, অভিবাদন জানাচ্ছে। আব্দুল্লাহ আল সামি রুম্মান। বিদ্যালয়, কেশবপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়, খাদিজা ইসরাত অথইয়ের নেতৃত্বে তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, কেশবপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
ঠিক আছে, ঠিক আছে, যাও, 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 যাও।
কেশবপুর মধু শিক্ষা নিকেতন, অর্ক সরকারের নেতৃত্বে, অর্ক সরকারের নেতৃত্বে তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে, সালাম জানাচ্ছে।
Go, go, go.
আমরা দেখতে পাচ্ছি তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে, জাতীয় পতাকাকে তারা সালাম জানাচ্ছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, মাসুরা খাতুনের নেতৃত্বে এগিয়ে চলেছে দলটি, তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ, কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ।
তুমি তো ওই নিবা না।
গোলাম রসুলের নেতৃত্বে, গোলাম রসুলের নেতৃত্বে কেশবপুর সরকারি ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে।
টিকিট বললি লাভ।
সবশেষে বাদক দল, সবশেষে বাদক দল। সুপ্রিয় সুধী মণ্ডলী, কুচকাওয়াজ শেষে
বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে।